একদিনের মধ্যে বিরিশিরি, দুর্গাপুর কিংবা কলমাকান্দা সবগুলো ভিজিট করতে চাইলে আপনাকে বের হয়ে আসতে হবে রাত বারোটার মধ্যে, যাতে করে পাঁচ ঘন্টার একটা ছোট্ট জার্নি শেষ করে আপনি পৌঁছে যেতে পারেন দুর্গাপুর বিরিশিরিতে, যেটা আমরা করেছিলাম। এবং মহাখালীর ময়মনসিংহ বাস কাউন্টার থেকে টিকিট কেটে রাত বারোটা চল্লিশে গাড়িতে উঠি এবং ভোর সাড়ে পাঁচটার সময় আমরা নেমে যাই দুর্গাপুর বাজারে। সেখান থেকে আমাদের যাত্রা শুরু।
ময়মনসিংহের নেত্রকোনা একেবারে দুর্গাপুর বিরিশিরি ব্রিজের উপর থেকে সাধারণত ঢাকা থেকে অসংখ্য টুরিস্ট এখানে আসেন ঘুরে দেখার জন্য। কি দেখেন, কি কি ঘুরে বেড়ান, কিভাবে আসেন, কত খরচ পড়ে, কিভাবে আসবেন যাবেন এবং কোথায় থাকবেন, কোথায় ভালো মানের খাবার পাবেন, সব দেখাবো আমার এই ভিডিওতে। আমার ডান পাশে যে নদীটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সোমেশ্বরী নদী। এই নদীটা হিমালয় পাহাড়ের মেঘালয়ের পাদদেশ ঘেঁষে ভেতর দিয়ে চলে আসছে বাংলাদেশের বর্ডার ক্রস করে এই পাশে। সুন্দর লাগতেছে।
হুম।
ওই মিনার বরাবর তাকালে যে পিছনে সবচেয়ে উঁচু পাহাড়টা দেখা যাচ্ছে, হালকা আস্তে দেখা যায়, ওইটাই হচ্ছে চিতমাং পাহাড়।
হুম। চিতমাং পাহাড়।
জি, আর এই দিকটা হচ্ছে সোমেশ্বরী নদী। আমরা ওই যে খেয়া পার হয়ে এখান দিয়ে ওই পাশে বিজয়পুর লেক দেখতে যাবো ইনশাল্লাহ। খেয়াতে উঠলাম, খেয়া ছেড়ে দিচ্ছে দেখেন। এই যে টং বানাইছে, এখানে বসে মাছ ধরে। ওই যে মাঝখানে অনেক শিকারীরা বড়শি দিয়ে মাছ ধরতেছে, তার মানে এখানে মাছ পাওয়া যায়।
মাছ ধরা দেখতে দেখতে মাত্র পাঁচ টাকায় পার হয়ে আসলাম খেয়া। আর ঢাকা থেকে আমাদের দুর্গাপুর পর্যন্ত আসতে খরচ পড়েছে মাত্র চারশো টাকা। এখন খেয়া পার হয়ে আপনাদের নিয়ে যাচ্ছি বিজয়পুর বিজিবি ক্যাম্পে, সেখান থেকে সোমেশ্বরী নদীর ভিউগুলো তুলে ধরবো।
হচ্ছে অটো স্ট্যান্ড, এখান থেকে তিরিশ টাকায় জনপ্রতি আমরা যেতে পারবো বিজয়পুর লেকে। বন্ধুরা, আমরা একটা স্মৃতিসৌধের পাশে এসে দাঁড়িয়েছি। এখানে লেখা আছে বহেরাতলি দুর্গাপুর নেত্রকোনা।
বহেরা।
হাজং শহীদ রানীমাতা রাশিমণির স্মৃতিস্তম্ভ এটি। মাত্র পাঁচ থেকে ছ মিনিট এখানে দেখে আমরা এখন চলে যাব বিজয়পুর বিজিবি ক্যাম্পের পেছনে, যেখানে খুব সুন্দর একটি বর্ডার বাজার, অর্থাৎ ইন্ডিয়া বাংলাদেশ বর্ডার বাজার রয়েছে সোমেশ্বরী নদীর পাড়ে। চলুন তাহলে দেখে আসি।
বিজিবি ক্যাম্পে চলে আসছি। এই যে এখানে বিজয়পুর পর্যটন এলাকা লেখা আছে। এই যে এখানে বেড়া দেওয়া, আমাদের বিজিবি ভাইরা ওই পাশে বাংলাদেশে যাওয়া নিষেধ করতেছেন। দুর্গাপুর উপজেলার বিজয়পুরে চলে আসছি। বিজয়পুরটা হচ্ছে একেবারে আমাদের সীমান্ত, বাংলাদেশ ইন্ডিয়ার সীমান্ত বর্ডার। এই যে কাঁটাতার দিয়ে ঘেরা, এর ওই পাশে কিছু গারো বা হাজং উপজাতি বসবাস করে। তো চলুন আপনাদেরকে আমি নিয়ে যাই ভেতরে যে নদীর পাড়টা আছে সেখানে।
আমি এখন
একজন ঝালমুড়ি, একজন ফল, বিভিন্ন রকম ফল, জলপাই সেদ্ধ। এই দেখেন পুরোটা মেঘালয়ের ভিউ। সোমেশ্বরী নদীটা হচ্ছে নদী, নদীটা হচ্ছে সোমেশ্বরী নদী।
নিচের অংশটা।
এখন এই নদীতে নৌকা ভ্রমণ করা যায়। এই যে অনেকে নৌকায় ভ্রমণ করতেছে।
ওখান থেকে ডাকতেছে, নৌকায় গেলে আসেন। এই দেখেন এখানে অনেক কসমেটিক জাতীয় পণ্য আছে। হ্যাঁ, জাম গাছই তো, কি চমৎকার ভাবে, কত বড় গাছ এটা, সুবহানাল্লাহ, বিশাল গাছ। এত বড় জাম গাছ তো দেখি নেই, আমার মতো দশজনও বের পাবে না। বন্ধুরা, এই যে গাছের গোড়া কীভাবে এই যে পর্যটকরা নৌকা ভাড়া করে ঘুরতে যাচ্ছে, তারা এখন
বড় হবে দেখতেছেন। বিজয়পুর বিজিবি ক্যাম্পের পেছনে আমরা প্রায় এক ঘন্টা সময় ব্যয় করলাম। আপনারাও এক ঘন্টা সময় হাতে নিয়ে আসবেন। এখানে বর্ডার বাজার, সোমেশ্বরী নদীর সুন্দর সুন্দর ভিউ এবং বর্ডারের সৌন্দর্য দেখে আপনারা ফিরে যাবেন বিরিশিরি নীলপানির লেকে, যেটা বিজয়পুর লেক নামেই পরিচিত। এখান থেকে দশ পনেরো টাকা ভাড়া দিলে চলে যাওয়া যাবে অটোতে।
পেছনে যে পাহাড়টা দেখতেছেন এটা হচ্ছে সাদা মাটির পাহাড় বা চীনামাটির পাহাড়। এই চীনামাটির পাহাড় বললেও স্থানীয় লোকজন চেনে এবং এই চীনামাটির যে পাহাড়ের লেকটা বলে ওনারা হচ্ছে বিজয়পুর লেক নামে চিনে থাকেন। স্থানীয়রা এই যে পাহাড়টা, রঙিন পাহাড়টা, এটাকে চীনামাটির পাহাড় বলতেছেন, সাদা মাটির পাহাড় বা চীনামাটির পাহাড় বলতেছেন। দুর্গাপুর বিরিশিরি লেকও বলেন। এই লেকের একটা বিশেষত্ব হচ্ছে এর পানি অনেকটাই নীলাভ সবুজ। খালি চোখে চীনামাটির পাহাড়টার বৈশিষ্ট্য হচ্ছে সাদা এবং গোলাপি রঙের পাহাড় দেখা যাচ্ছে। এটা এখানকার মাটি বা পাথরগুলো গোলাপি ধূসর রং এবং সাদা রঙে আবৃত। এই যে দেখেন, এখান থেকে খনন করে হয়তোবা মাটি নিয়ে যাওয়ার কারণে এটা লেকে রূপান্তরিত হয়েছে। খুব চমৎকার দৃশ্য এই দিকটায়।
বিজয়পুর লেকের এই জায়গা থেকে দুই কিলোর মধ্যে রয়েছে সাদামাটির পাহাড়, চীনামাটির পাহাড়, রঙিন পাহাড় এবং গোল্ডেন হিল। এই সবগুলোই আমরা এক ঘন্টার মধ্যে দেখে শেষ করার চেষ্টা করবো ইনশাল্লাহ। একে একে আপনাদেরকে পায়ে হেঁটে সব জায়গায় নিয়ে যাব, যাতে আলাদা আলাদাভাবে আপনারা এই জায়গাটা অনুধাবন করতে পারেন।
সাধারণত পর্যটকরা আসলে এই লেকের পানিতে গোসল করতে এবং হচ্ছে নৌকা নিয়ে ঘুরতে পছন্দ করেন। দেখেন লেকের দৃশ্যটা কি চমৎকার এখানে। বন্ধুরা, বলেছিলাম জীবন আসলে অনেক সুন্দর, যদি আমার মতো এরকম সুন্দর সুন্দর জায়গায় ঘুরতে পারেন। দেখেন কত সুন্দর একটা জায়গায় আসছি। সমতলে দাঁড়িয়ে পাহাড়ি ভিউ দেখার একটা মজা আছে। যারা পাহাড়ে থাকেন তারা হয়তো সমতলের ভিউ দেখেন, কিন্তু আমরা যে পাহাড়ি ভিউ দেখি সেটা অনেক সুন্দর, খুবই চমৎকার। আমরা এখন বিজয়পুর যে চীনামাটির পাহাড়টা আছে সেই পাহাড়ের উপরে আছি এবং এখান থেকে খুব সুন্দরভাবে এই যে দৃশ্যগুলো, এই দৃশ্যগুলো দেখা যাচ্ছে, উপভোগ করতেছি। আপনাদেরও যতটুকু পারি দেখানোর চেষ্টা করতেছি। তবে এতটুকু বলতে পারি ক্যামেরায় একশো ভাগের মধ্যে বিশ ভাগ হয়তো দেখানো যায়, বাকি আর দেখানো যায় না। ওই দেখেন এখানে বন্ধুরা, এই যে পর্যটন সেবা কেন্দ্র, এটা হচ্ছে বিজয়পুর যে লেকটা আছে, বিজয়পুর লেক বা চীনামাটির পাহাড়ের পাশেই এখানে লেখা আছে বিজয়পুর সাদামাটির পাহাড় বা সাদামাটির পাহাড়ে ঘুরতে আসলে আপনারা এই ওয়াশরুমটা ব্যবহার করতে পারবেন। আর সবচেয়ে মজার বিষয় হলো ওয়াশরুমের পেছনে এই মেঘালয় পাহাড়, চীনামাটির পাহাড় বা বলতেছি, আসলে চীনা মাটির পাহাড়টা হচ্ছে হাতের বাম পাশে দেখাবো। আর এখন যেটা উঠতেছি এটা হচ্ছে সাদা মাটির পাহাড়, সাদা মাটির পাহাড় এবং খুব চমৎকার ভাবে সিঁড়ি করে দেওয়া আছে যাতে পর্যটকদের উঠতে খুব একটা কষ্ট না হয়। ওই টিলা পাহাড়ের গা ঘেঁষে চলে গেছে রাস্তা এবং এ পাশ থেকে খুব চমৎকার ভিউ দেখা যায়। দেখেন, আপনারা অনেক সময় আসলে বিভ্রান্তিতে পড়বেন, যাতে বিভ্রান্তি না হয় শুধুমাত্র সেই জন্য আমি আপনাদেরকে আজকে এই পায়ে হেঁটে আহ বিজয়পুর লেককে বামে রেখে, চীনামাটির পাহাড়কে বামে এবং ডান পাশে সাদা মাটির পাহাড়কে রেখে নিয়ে যাচ্ছি নীল পানির সেই পাহাড়ে। পেছনে আমার সেলিম ভাই আছে, আমরা দুজনে আজকে ট্যুর করতেছি। এখান দিয়ে হাঁটতে কিন্তু বন্ধুরা এক প্রকার ভয়ও লাগতেছে, কারণ দুই পাশে জঙ্গল, কোনো মানুষ নাই, আর দুই পাশে জঙ্গল এবং টিলা। এটা কিন্তু টিলার মাঝখান দিয়ে কেটে পথ করা হয়েছে এবং পিচ ঢালা রাস্তা। রাস্তাটা ছয় থেকে আট ফিট প্রশস্ত হবে, বেশি হবে না। যদি আট ফিট হয়ও বন্ধুদের পাশ থেকে ওই যে ওইখানে একটা ঢিবি দেখা যাচ্ছে এবং ওই ঢিবির পরেই সেই লেকটা, আমরা সেই লেকটা যাবো ইনশাল্লাহ। তবে এই যে বন্ধুরা নীল পানির লেকে চলে আসছে, দেখেন প্রকৃতিটা অন্যরকম সুন্দর। অর্থাৎ এই মাটিগুলো দেখছেন, যে কোনো সময় আমরা নিয়ে লেকে লেকে পড়ে যেতে পারে, খুব চিন্তার বিষয়। আচ্ছা, এই পাহাড়টা এরকম হলো কেন ভাই, দেখেন তো একটু গবেষণা করেন।
প্রাকৃতিক ভাবে হচ্ছে ভাই,
এই যে কালো হয়ে গেছে এগুলো, কি শক্ত।
হ্যাঁ, কালো তো হিল্লা পড়বে না। হ্যাঁ, হিল্লা পড়ছে।
আমি আমি না, আচ্ছা যাক, আমি না হইলেও আমি যাই দেখাই। বিসমিল্লাহ। এইটার পানিটা নীল, দেখছেন? এটাই নীল পানির পাহাড়। আর পাথরগুলোর
অল্প ছোট হলে
কিন্তু পাথরগুলোর কালার দেখেন অভাবনীয় সুন্দর। কোন পাশ দিয়ে? এই যে এই পাশ দিয়ে রাস্তা, না এই পাশ দিয়ে, ওই যে ওইটা চীনামাটির পাহাড়, এখান থেকে বোঝা যাচ্ছে। এটা সাদা মাটির পাহাড় এবং এটা হচ্ছে নীলপানির লেক, আর ওইটা হচ্ছে বিজয়পুর লেক। দুইটার মধ্যে অনেক পার্থক্য আছে, আমরা অনেকে তফাৎটা ধরতে পারি না। কিন্তু ওই দেখেন পাহাড়ি গাছ, পাহাড়ে পাহাড়ি গাছ, বেশিরভাগ গাছই ধ্বংস হয়ে গেছে। দুই একটা গাছ যাও দেখা যায় বিশাল গভীর, খনন কাজ এমন ভাবেই করছে একদম খাড়া গভীর।
এখান থেকে দৃশ্যটা সুন্দর, সমতলের দৃশ্যটা। এখানকার তাপমাত্রা হচ্ছে পঁয়ত্রিশ ডিগ্রি সেলসিয়াস, কিন্তু ফিল হইতেছে, এই যে হাতে গামছা, ফিল হইতেছে বিয়াল্লিশ ডিগ্রি সেলসিয়াস। আমি ঘামতেছি অনবরত। তো ঘামতেছি কোথায় উঠে? ঘামতেছি হচ্ছে একেবারে আমি চলে আসছি সাদা মাটির যেটা অরিজিনাল পাহাড়, যেটা গুগল ইন্ডিকেট করে সাদা মাটির পাহাড় নামে দেখায় সেটাতে। এবং আমার পেছনে যে লেকটা দেখাচ্ছে ওটা হচ্ছে চীনামাটির পাহাড়, এবং ওই চীনামাটির পাহাড়ের ওই পাশে হচ্ছে বিজয়পুর লেক। দুইটা স্থান ভিন্ন ভিন্ন।
খুব চমৎকার দেখায়।
এখান একটা ভয়ঙ্কর বিষয় হলো পানিতে কোনো নাড়াচাড়া ঢেউ কিচ্ছু নাই, অর্থাৎ এখানে কোনো হয়তো বা কোনো মাছও নাই।
থেকে আপনি
এক ভাই বলতেছিল যে পানিটা সম্ভবত কিছুটা অ্যাসিড মিশ্রিত, এই কারণে চারিদিকে মনে হচ্ছে যে মেঘালয় ছেয়ে আছে, একবারে দক্ষিণ থেকে উত্তর, উত্তর থেকে পূর্ব পর্যন্ত খুব সুন্দরভাবে ছেয়ে আছে।
একদম এই যে।
এই পড়ন্ত বিকেলের এই দৃশ্য আমাদের দৃষ্টিতে খুব সুন্দরভাবে ধরা পড়লো। তো বন্ধুরা আমার সাথে থাকেন। এরপরে দ্বিতীয় যে পার্টটা আছে গোল্ডেন হিল, আমি আপনাদেরকে সেই গোল্ডেন হিলে নিয়ে যাব কিছুক্ষণের মধ্যেই, আপনাদের দেখাবো। গোল্ডেন হিলটা অনেক সময় অনেকটা এরকম কালার, এই যে এখানে যে কালারটা আসতেছে এখন এরকম কালার, একদম ব্রাউন কালার আসছে এটা। আর গোল্ডেনটা আরো চকচকে হয়, আরো গোল্ডেন হয়। তো চলুন আমরা এখন গোল্ডেন হিলে যাই, ঘুরে আসি। আমি এখানে আসছি একটা বিশেষ কারণ আছে, এটা গোল্ডেন হিল বলার কারণটাকে দেখার জন্য, এবং দেখলাম আমার কাছে খুব ভালো লাগছে। আপনাদের কাছে সম্পূর্ণ তথ্য তুলে ধরি। এই যে পাহাড়গুলো দেখতেছেন সিরিয়ালি, এগুলো সব টার্সিয়ার যুগের পাহাড়। সে টার্সিয়ার যুগের টেকটনিক প্লেটের ঘর্ষণে যে পাহাড়গুলো হয়েছিল, একবারে কলমাকান্দা চন্দ্রডিঙা হয়ে আমাদের এই গোবিন্দগঞ্জের উপর দিয়ে বিরিশিরি হয়ে যতগুলো পাহাড় আমরা পাইলাম, একবারে চীনামাটির পাহাড়, সাদামাটির পাহাড়, সবগুলোই হচ্ছে সেই সময়ের সেই টার্সিয়ার যুগের পাহাড়। এবং সবগুলো পাহাড়েরই কিছু আলাদা আলাদা বৈশিষ্ট্য।
মূলত এই গোল্ডেন হিলটা বিপিনগঞ্জে অবস্থিত, যেটা দুর্গাপুরের মধ্যেই। তো ওই বিপিনগঞ্জে আমরা আধা ঘন্টা থেকে চল্লিশ মিনিট সময় ব্যয় করলাম। সরাসরি এখন চলে যাব গারো পাহাড়ে। সেখানে গিয়ে গারোদের জীবন জীবিকা, তাদের পরিবেশ, তাদের বাসস্থান, তারা কি চাষাবাদ করেন, সব কিছু আপনাদের সামনে তুলে ধরবো। তো চলুন আমার সাথে গারো পাহাড়ে।
আমরা সীমান্ত সড়ক দিয়ে যাচ্ছি, এইগুলো সবই গারো পাহাড়। আমরা গারো পাহাড়ে নেমে সেখানকার মানব জীবন যাপন কেমন সেটা আপনাদের দেখাবো।
গারোদের গ্রামে ঢুকতেই প্রথমে আমাদের চোখে পড়ল একটি চার্চ, যেখানে খ্রিস্টানরা প্রার্থনা করেন। এটাকে পেছনে রেখে আমরা এই সরু পথ ধরে ঝিরির পাশ দিয়ে এখন গারো পাহাড়ে যাব। গারো পাহাড়ের জন্য আমরা একটু সময় বাড়িয়ে নিয়েছি, কারণ উপরে ওঠা এবং নামা বেশ সময় সাপেক্ষ হবে।
একবারে বাংলাদেশের সীমানা অঞ্চলে চলে আসছি, এরপরে আর গাড়ি যাবে না, এখান পর্যন্ত শেষ। আমরা গারো পাহাড়ে যাব।
Netrokona.
দুর্গাপুর হয়ে এই গোপালপুর গ্রামে আসেন, তাহলে দেখতে পারবেন সারি সারি গারো পাহাড়। এই পাহাড়গুলোকে গারো পাহাড় বলা হয় এই কারণে, দেখেন ছোট ছোট টিলা পাহাড়গুলো প্রায় ষাট থেকে আশি ফিট, একশো ফিট পর্যন্ত উঁচু পাহাড়গুলো। প্রতিটা পাহাড়েই গারো উপজাতিদের বাস। আমাদের বাংলাদেশে যারা গারো উপজাতি আছে তারা এই অঞ্চল দিয়ে বাস করেন এবং তারা পাহাড়ি জীবনযাপন করেন, অনেকটা বুনো জীবনযাপনের মতো। সেই জীবনযাপন দেখানোর জন্যই আজকে আমরা চলে এসেছি ঢাকা থেকে এই গোপালপুরের গারো পাহাড়ে, যেটা হচ্ছে আপনারা যদি গুগলে ম্যাপ করেন।
বন্ধুরা এই দেখেন কতটা খাড়া, এখন খাড়া নিচে নামবো আর কি। এই গারো পরিবারদের সাথে কথা বললাম, ওনারা অনেক তথ্য দিলেন।
ভাই, এই গারো কিন্তু আমার ভিডিওতে উঠছে।
যেটা এই যে কবর, যেটা খ্রিস্টানদের কবর, এখানে একটা, এইখানে একটা, দুইটা, উপরে আরো চার পাঁচটা দেখা যাচ্ছে। উপরে বলতে আমরা অনেক উপরে ছিলাম, ওই দেখেন কত উঁচুতে ছিলাম, প্রায় এক দেড়শো ফিট উঁচুতে ছিলাম। আর এখানে এই যে কবরগুলো, নাম লেখা আছে লিটারেশন। যাই হোক, এগুলো সবই গারোদের বাড়ি, এই পাহাড়ের সীমানা দিয়ে। শুকরের বাচ্চা,
এখানে আর কিছু বকাটি শহরের বাচ্চা, এগুলো আসলে ওগুলো শহরের বাচ্চা।
হ্যাঁ
মানুষ আবার শুধু শুধু ভুল করে বলে। চারটে বাদে ফাঁস লাগবে, ওই জন্য ভিতরে বাদে।
আচ্ছা, ও এরকম করতেছে কেন?
আমার মন খারাপ।
দুইটা বাচ্চা এখানে না?
আহ, বাচ্চা মিডিয়াম সাইজ এগুলা, বাচ্চাও না বড় না। এটা বয়স কম মনে হয়।
খুব সুন্দর বাড়ি। আবার এই যে বেড়া দেওয়া আছে, পাহাড়ের উপরেও বেড়া দেওয়া, খুব সুন্দর করে গাছপালা লাগানো, বেড়া দেওয়া। আচ্ছা, এখানে এই যে আনারসের গাছ দেখা যাচ্ছে, এগুলো হচ্ছে আনারসের গাছ, ওনাদের বাড়ির আঙিনায় এইভাবে হয়ে আছে অনেক গাছ। কি কি বললো আমি তো বুঝি নাই, তুমি কি বলছো আবার বলো তো বাবু, তোমার কথা তো আমি বুঝি নাই।
আপনারা পরশু দিনে কি করতে হবে না?
ওনাদের বাড়ির ভেতর থেকে আস্তে আস্তে বের হয়ে আসলাম। এই যে দেখেন, এগুলো হচ্ছে আনারসের গাছ। আমি সাধারণত মেয়েদের Video ওইভাবে দেখাই না, এই কারণে ওনাদের ফেসগুলো আপনাদের দেখাবো না, তবে ওনাদের বাড়ি, বাগান, ওনাদের কথাগুলো, ওনাদের
এক ঘন্টা প্লাস সময় নিয়ে আমরা গারো পাহাড় দেখে সেখান থেকে এখন চলে যাচ্ছি লেঙ্গুরা বাজার রাবার ড্যাম। সেখান থেকে রাবার ড্যাম দেখে আপনাদেরকে নিয়ে যাব চন্দ্রডিঙা, পাঁচগাঁও, কলমাকান্দাতে।
যেটা গোপালপুরের গারো পাহাড়, সেখান থেকে চলে এসেছি লেঙ্গুরা বাজারে। লেঙ্গুরা বাজারের এই যে দেখতেছেন পেছনে, এটা হচ্ছে রাবার ড্যাম। এই রাবার ড্যামের সামনে দাঁড়িয়ে আছি। একবারে সরাসরি মেঘালয় থেকে যে ঝিরির পানিগুলো জমে এসে এই নদীতে পড়ে, সেটারই স্রোতের কারণে দূর থেকে মাছ এসে কোনায় জমা হয়, ওনারা এই জাল দিয়ে ধরে। এই নদীটার নাম হচ্ছে গণেশ্বরী নদী। এই গণেশ্বরী নদীটা মেঘালয়ের পাহাড় ভেদ করে চলে আসছে, আর আমরা এখন এই নদীর মাছ ধরা দেখতেছি।
ওই যে ছোট মাছ, পুঁটি বা পাহাড়ি নদীর মাছ যেগুলো, সেগুলো মোটামুটি পানি বেড়ে গেলে তখন এই ড্যাম ছেড়ে দিলে এখান দিয়ে পানিটা পাস হয়। অল্প পানির সময় ড্যামে এখানে ব্লক করে এই যে রাবারের যে টিউবগুলো আছে এগুলো দিয়ে ব্লক করে দেওয়া হয়, তখন হচ্ছে এটা ফুলে ওঠে এবং লোক দাঁড়ায় আছে জাল হতে। পানির প্রবাহটা খুব চমৎকার লাগে দেখতে, খুবই চমৎকার। আর এখান থেকে এই যে মেঘালয়ের ভিউ। বন্ধুরা, লেঙ্গুরা বাজার থেকে অটো নিছিলাম, জনপ্রতি সত্তর করে, দুইজন একশো চল্লিশ টাকা। আমাদের এই যে এই নদীর সীমানায় নামায় দিল, ব্রিজ নেই, একেবারে বর্ডার এলাকা তো, এ কারণে আমরা নৌকা পার হয়ে ওই পাশ থেকে পাঁচ কিলো পথ চন্দ্রডিঙ্গা, আমরা ওই পাশ থেকে মোটরসাইকেল নিয়ে পাহাড়ে যাবো ইনশাল্লাহ। আমি এই মুহূর্তে জব্বা পরে আছি, যার কারণে আমার একটু পায়ে হেঁটে পার হইতে জব্বা টেনে ধরতে হবে, একটু কষ্ট কষ্ট হবে, তারপরও চেষ্টা করি। নদীর পাড়ে চলে আসলাম। এই যে যারা জুতা মোজা পরে আসতেছে তারাও পায়ে হেঁটে পার হইতেছে। আমাদের ইঞ্জিনিয়ার সাহেব জুতা খুলে হাতে নিচ্ছেন এবং আমিও এখন জুতা খুলে হাতে নিব। ঘোড়ার গাড়িও নদী পার হয়ে গেল। এই দেখেন, আমি বিসমিল্লাহ নদীতে নেমে গেছি। অনেক বড় নদী, দেখে ভাবছিলাম অনেক পানি, কিন্তু বাস্তবিক অর্থে পানি অল্প এবং পায়ের নিচের বালি সরে সরে যাচ্ছে। পানি এতটাই পরিষ্কার, বালিগুলো দেখা যায়। এই ঝিরির পানিগুলো ধুয়ে ধুয়ে এখানে চলে আসতেছে। বেশ ইন্টারেস্টিং ফিল। ভরা বর্ষায় যখন পনেরো বিশ ফিট পানি থাকে তখন যাতায়াতের মাধ্যম হয় এই নৌকা। এই যে নৌকা দেখা যাচ্ছে, এরকম নৌকায় করে মানুষ পারাপার হয়। কিন্তু এখন হচ্ছে অক্টোবরের শেষ, শীতের আর বেশি দেরি নাই। সকাল সন্ধ্যায় কুয়াশাই বলে দেয় যে শীত আর বেশি দূরে নাই। এই তো বন্ধুরা, খালি পায়ে এইভাবেই নদী পার হয়ে আসলাম। পরন্ত বিকেলের সূর্য হেলে পড়েছে পশ্চিম আকাশে। এখন নদীর পার বেয়ে উপরে ওঠার পালা। দেখেন মেঘালয়ের এই দৃশ্যটা এখান থেকে চমৎকার দেখা যায়। এখানকার যারা স্থানীয়রা আছেন ওদের কাছে এই দৃশ্য প্রতিদিনের মাছ ভাতের ব্যাপারের মতো আর কি। এই যে উঠে যাচ্ছি, দেখেন কতটা উঁচু নদীর পার, পার থেকে উপরের অংশটা এগুলো পানিতে ঢেকে যায়, ভালো পানি হয় এখানে। আমরা আস্তে আস্তে
মোটরসাইকেল নিছি, এখন মোটরসাইকেলে উঠছি। মোটরসাইকেল নেওয়ার কারণটা হচ্ছে যাতে সময়টা সেভ হয়। আসরের আজান হয়ে গেছে, নামাজ হয়ে গেছে। এখন এই যে দেখেন মোটরসাইকেলে দুইজনকে আশি টাকা দিয়ে যাইতে হচ্ছে আহ চন্দ্রডিঙ্গা পাহাড়ে নদীর এখান থেকে। বন্ধুরা, ঘাস কাটা তিন চারটে টিলার মতো দেখা যাচ্ছে উঁচু উঁচু, ওইটাই হচ্ছে চন্দ্রডিঙ্গা পাহাড়। আমরা ওইটার পাদদেশে যাচ্ছি, আমরা পাহাড়টায় উঠবো, আরোহণ করবো, যদি উঠবো ইনশাল্লাহ। মোটামুটি কাঁটা তারের বেড়ার আগ পর্যন্ত ঘুরে বেড়াবো। এখান থেকে পাহাড়ি ভিউটা খুব চমৎকার লাগে। দেখেন আমরা মোটরসাইকেলে বসে পাহাড় দেখতেছি।
দেখতে দেখতে দুপুর গড়িয়ে বিকেলের শেষ প্রান্তে এসে পৌঁছেছি। এখন আমরা চন্দ্রডিঙ্গা পাহাড়ের একেবারে পাদদেশে অবস্থান করতেছি। এই চন্দ্রডিঙ্গা পাহাড়ে আমরা সন্ধ্যে পর্যন্ত থাকবো, পুরোটা ঘুরে দেখব এবং এখান থেকেই মাগরিবের নামাজ পড়ে আমরা কলমাকান্দা হয়ে সোজা ঢাকার উদ্দেশ্যে আবার ফিরে যাব।
এরকম সারিবদ্ধভাবে দাঁড়িয়ে আছে অনেকগুলো একসাথে, একটা দুইটা বললে ভুল হবে। দেখেন অনেক দর্শনার্থী আজকে আসছে এখানে। এটাই মূলত চন্দ্রডিঙ্গা পাহাড়। এই চন্দ্রডিঙ্গা পাহাড়ের সিনারিটা খুবই চমৎকার এবং সুন্দর। এই জায়গায় হচ্ছে একবারই সীমান্তের শেষ, এবং সীমান্তে আমরা হচ্ছে এই যে এখানে ছবি তুলবো কিছুক্ষণ, তারপর আবার। সাধারণত চন্দ্রডিঙ্গা পাহাড়ের এই যে চমৎকার দৃশ্যটা এই সমতলে বসে দেখতে খুব ভালো লাগে। সেই ভিউটা দেখার জন্যই আমরা বাঙালিরা এই পাহাড়ের পাদদেশে এসে অবস্থান করি এবং এখানকার এই চমৎকার দৃশ্যগুলো উপভোগ করি। দেখেন কত চমৎকার। একটা মজার বিষয় আপনাদের সাথে শেয়ার করি। এই যে তিন চারটা পাহাড় এখানে মিলন হয়েছে না, এখান দিয়ে একটা ঝিরি আছে, খাদ। এই খাদের ভিতর দিয়ে খুব চমৎকার ঠান্ডা বাতাস এসে এই গরমের দিনেও গাও একদম শীতল করে দিচ্ছে। এত চমৎকার জায়গা এই জায়গাটা। আর এখানে সবখানে গার্ড থাকেন, আমাদের বিজিবি ভাইরা থাকেন, আহ পর্যটকদের সেফ বা সেফটির জন্য, নিরাপত্তার জন্য থাকেন। এখানে নিরাপদ জানাবো, যদি দর্শনীয় পাহাড়ি কিছু ভিউ দেখতে চান তাহলে আপনাদের আসতে হবে চন্দ্রডিঙ্গা পাহাড়ে, যেটা আমাদের কলমাকান্দার মধ্যে অবস্থিত।
জন্য আমন্ত্রণ আপনারা
নেত্রকোনা জেলার কলমাকান্দায় আসলে সেখান থেকে মোটরসাইকেল যোগে, অটো যোগে আপনারা এখানে আসতে পারবেন। এখান থেকে আপনারা এই যে সারিবদ্ধভাবে একের পর এক একসাথে প্রায় তিরিশ পঁয়ত্রিশটা পাহাড়ের মাথা দেখা যাচ্ছে। এই পাহাড়গুলোকেই একত্রে চন্দ্র চন্দ্রডিঙ্গা পাহাড় বলে। বাস্তবতা হচ্ছে এই যে পাহাড়ি ভিউ বা দৃশ্য বা চমৎকার সিনারিগুলো এবং এই দৃশ্যটা সমতলে বসে দেখতে বা উপভোগ করতে খুব ভালো লাগে, এই কারণে মানুষজন এখানে আসে। এই দিকটাও কিন্তু পাহাড় আছে, এই যে এই দিকটা পাহাড়টা ভিতর দিকে চলে গেছে, এদিক দিয়ে আপনার তাহিরপুর পর্যন্ত, একদম সুনামগঞ্জ তাহিরপুর পর্যন্ত সারিবদ্ধভাবে এই যে
চন্দ্রডিঙ্গা এলাকায় এক ঘন্টা থাকার পর অবশেষে আমরা চলে আসি কলমাকান্দা বাস স্টপেজে, যেখানে অটো ভাড়া জনপ্রতি ষাট টাকা ছিল।
এখান থেকে আমরা সরাসরি নারায়ণগঞ্জ ঢাকা পর্যন্ত চারশো টাকায় বাস পেয়ে যাই আলিফ পরিবহন, এবং আলিফ পরিবহনে করেই আমরা এই ডেমরা স্টাফ কোয়ার্টারে এসে নামি এবং সেখান থেকে বাসায় চলে আসি। তো এই ছিল আমাদের ভ্রমণ বৃত্তান্ত। যদি আমাদের Video ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের দীর্ঘ পথ চলার সঙ্গী হবেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।